চাচা এনো বইয়া রইছ কে?
আরে বেটা বই রইছি যে বাইক না আমার কাছে বিদেশ খেলবা লাগা, বিদেশ থেকে বাইক না আমার আইতাছে খেললিয়া, বাইক না আনবার যা লাগবো, অপেক্ষা হয়ে বই রইছি এনো। সবাই ল যায় বাইক না রে আগাই নিয়ে আসি।
মামু আমি আইছি।
আইসো মামু, তোমার খেলার খবর কি মামু?
মামু কইও না, খেলতাছি খেলতাছি, বিদেশি প্লেয়ারে মারলো আমারে উষ্টা, আমি মারলাম একটা ঠুসা, শালার পুত নাক মুখ ধরে বয়ে পড়ছে, এই ফাঁকে বলবে সোজা গোল।
সাতবার বাইক না কুত্তার বাচ্চা।
মামু সবাই কো বাঘের বাচ্চা, তুমি কুত্তার বাচ্চা কইলা কে?
খতম। দেশ থেকে সে কুত্তা লান মারামারি গেছে, তারে ভাগ বাচ্চা কে কুত্তার বাচ্চা।
মামু বিড়বিড়ে কি কও তুমি?
না বাইক না বিড়বিড়ে কিছু কইছি না, মানে বাঘ টাক দিয়ে ডরাইছ নাকি, এটা একটা মন্তব্য বললাম আর কি। মামু কুত্তার দাবার টাবার খাইছো কোনোদিন? এমন বাইরে আছে কুত্তা তো দূরের কথা, ইবলিশ ফোন তো যাইতে হও ভয় পা।
না মামু, এক বাড়িতে গেছিলাম গুল চুরি হরবার, কুত্তার যে দাবর খাইছি এই কথা মনে হইলে মুইও না বেহুশ হইয়া পড়ি।
তোমার বাইক না কইছি আমি সাপ বাস বাইক না কুত্তার বাচ্চা, তাহলে কি মামু ভুল কইছি আমি?
না মামু, তাইলে তুমি ভুল কইছো না, তাইলে তো বুঝাইয়া কইবা।